মাশাল্লাহ, ম্যাজিক কলা গাছে ম্যাজিকের মতো সবরি কলা ধরে আছে। দেখেন পেকে গেছে অলরেডি কলা। এত ছোট্ট গাছে এত বড় বড় কলা আসলে ভাবাই যায় না। তো আপনাদের ছাদের যে কোনো জায়গায় কিন্তু এই কলা গাছ লাগাতে পারবেন, ইনশাল্লাহ কলা হয়ে যাবে। তো আমরা এখন আছি ঢাকা আগারগাঁও বাণিজ্য মেলায়। এখানে বিভিন্ন রকমের ফল মূল সব ধরনের দেশ বিদেশি যত ফলমূল আছে সবকিছুই এখানে পাওয়া যায়। তো আপনারা আসেন, আসলে দেখবেন এখানে অফার আর অফার এখন বর্তমানে। আসুন আপনারা। এই যে দেখেন লাল আকারের সেই মালটা, যা কাটলে একেবারে লাল হয়ে যায় সেই মালটা। তো খুবই কম দামে আপনারা পাবেন এখানে, চলে আসুন।